নিম্নচাপের বৃষ্টিতে জলমগ্ন ঝালদা দঁড়দা গ্রাম পঞ্চায়েতের পুরনো ঝালদা গ্রামের বোড়ো বাঁধ। ফলে বাঁধ সংলগ্ন একাধিক বাড়ি প্লাবিত হয়েছে। এর ফলে আতঙ্ক ছড়িয়েছে গ্রামবাসীদের মধ্যে। যে কোনো সময় রাস্তা ধসে রাঁচি পুরুলিয়া রেল লাইন বন্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা গ্রামবাসীদের।
হ্যাঁ, বর্ধমান রাস্তার উপরে জল বইছে, আবার যে নিচে যে কালভার্টটা আছে আছে সেটা সরু আছে, ওটাতে তো জল বার হচ্ছে কিন্তু সরু হচ্ছে, কম জল বার হচ্ছে। ওই যে কলবড়া দেখা যাচ্ছে সামনে বাড়ি, বাড়িগুলো সব ভিতরে জল হয়ে গেছে, মোটামুটি তিন ফুট চার ফুট করে জল হয়ে গেছে। হ্যাঁ, এটা যদি প্রশাসন না ব্যবস্থা করে তাহলে কি হবে, এটা ভেঙে গেলে দেখবে রেল লাইন যে আছে পুরুলিয়া টু রাঁচি, সেটা দেখবে তাই গেলে অনেক ক্ষতি হয়ে যাবে। আর সামনে যে গ্রামগুলা, গ্রামগুলাও অসুবিধা হবে।
এ বিষয়ে ঝালদা দঁড়দা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শঙ্করী মাহাতো বলেন, সমস্যাটি তারা দেখছেন।
আমাদের নজরে এসেছে, আমরা ব্যবস্থা নিচ্ছি।